আমরা এই যে পদ্ধতিতে রোজা রাখি, এই পদ্ধতিতেও প্রথম দিকে রোজার সিস্টেমটা এমনটা ছিল না। আল্লাহ শুরুতে যেভাবে রমজানের রোজা রাখা হতো, ঘুমানোর পর থেকে আর কোনো ধরনের পানাহার করা যেত না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যেত, তো তার জন্য সব ধরনের স্ত্রী সহবাস থেকে শুরু করে খানা পিনা সবকিছু বন্ধ হয়ে যেত। পরের দিন সন্ধ্যার পরে সে খানা পিনা খাইতে পারত, এর আগ পর্যন্ত সে আর কোনো কিছুই খেতে পারত না।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক করে মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল করিম থেকে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত পাঠ করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী থেকে বুখারীর ভিতরে বর্ণিত একটি হাদিস আপনাদের সামনে শুনিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসের আলোকে আজকের গুরুত্বপূর্ণ কিছু কথা আল্লাহ আপনাদের সামনে তুলে ধরার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে সকলেই অবগত আছি যে আমাদের একেবারে মাথার উপরে রমজান। আজকে যদি চাঁদ দেখা যায় তাহলে কালকে প্রথম রমজান, আর যদি আজকে না দেখা যায় দ্বিতীয় অর্থাৎ 2 তারিখে রবিবারে প্রথম রোজা আমরা সিয়াম সাধনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থতার সহিত সুন্দরভাবে পূর্ণ রমজান মাসের 30টা সিয়াম যেন আমরা সুন্দরভাবে আদায় করতে পারি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার সহিত সুন্দরভাবে রোজাগুলো পালন করার তৌফিক দিক, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, রমজানের রোজা ইসলামের পঞ্চম স্তম্ভের একটি। পাঁচটা যে স্তম্ভ রয়েছে, রুকন রয়েছে, তার ভিতর রোজা হচ্ছেন একটা। আল্লাহ তাআলা এমনভাবে এই ইসলামের স্তম্ভগুলোকে চমৎকারভাবে সাজিয়েছেন, যার অর্থ সম্পদ আছে সে চাইলেই টাকা দিয়ে মানুষকে খাইয়ে সে রোজা না রাখলেও হয়ে যেতে পারত, কিন্তু না, যার টাকা আছে তার হজও করতে হবে, তাকে যাকাতও দিতে হবে। যার টাকা নেই, সামর্থ্য নেই, সে শারীরিক কসরতের মাধ্যমে রোজা, সিয়াম এগুলো পালন করবে। অর্থাৎ ইসলামের পাঁচটি স্তম্ভ যদি বিশ্লেষণ করা হয় তাহলে শারীরিক এবং আর্থিক উভয় দিক বিবেচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটি স্তম্ভকে সাজিয়েছেন। রোজার পরিচয় আমরা মোটামুটি সকলেই জানি। ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হলো রোজা। ইমান, নামাজ, যাকাতের পরেই রোজার অবস্থান। রোজা এটা
আরবি শব্দ সাওম, রোজাটা ফার্সি শব্দ, এর আরবি শব্দ হচ্ছেন আস-সাওম, তথা সিয়াম সাধনা করা, রোজা রাখা, পুড়িয়ে ফেলা, বিভিন্ন অর্থ রয়েছে। পরিভাষায় বলা হয় প্রত্যেক আকেল, বালেগ, নরনারী সুবে সাদিক থেকে শুরু করে একেবারে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত সকল ধরনের খানা পিনা, স্ত্রী সম্ভোগ এবং রোজা ভঙ্গকারী যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে সবগুলো থেকে বিরত থেকে সিয়াম সাধনা করাটাকেই রোজা বলা হয়। এই রোজা শুধুমাত্র যে মুসলিম উম্মাহ, শেষ নবীর উম্মাত হিসেবে আমাদের উপরে ফরজ হয়েছিল, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটা নবীর উম্মাতদের উপরে রোজা ছিল, তবে সংখ্যা ছিল এবং বিভিন্ন ধরনের ছিল। পূর্ববর্তী শরীয়তেও রোজা ছিল, যেরকম ভাবে তাফসীরে রুহুল মাআনিতে বলা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই আয়াতের তাফসীরে তাফসীরে রুহুল মাআনিতে এসেছে, আই আল আম্বিয়া ওয়াল উমামু মিন লাদুন্না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিনা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে অদ্যবধি এই সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মতের উপরে রোজা এই বিধান পালিত হয়েছে। কিন্তু এক একজনের রোজার সংখ্যা বা পালন করার সিস্টেম ভিন্ন ভিন্ন ছিল। পবিত্র কোরআনে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা রাখার বিধান বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ নিজেই বলছেন, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কুদরতি কায়দায় যখন গর্ভধারণ করলেন, তেনার পেটে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তিনি যখন এই পরিস্থিতির শিকার হলেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, তখন তিনি লোকালয়ে কিভাবে যাবেন? যখন গর্ভের সন্তান ডেলিভারি হলো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন যে তোমার সাথে যদি কোনো মানুষের দেখা হয় তো তুমি বলবে ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আমার রহমান তথা স্রষ্টার নামে রোজা রাখার মানত করেছি, সুতরাং ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আজকে সকল মানুষের সঙ্গে কথা বলতে পারবো না। অর্থাৎ সে বিবাহ শাদী করেনি, বিবাহ শাদী ব্যতীত সে যখন সন্তান নিয়ে লোকালয়ে আসবে তখন মানুষ তাকে জিজ্ঞাসা করলে কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন যে তুমি রোজা রাখবে এবং মানুষের সঙ্গে, এবং তৎকালীন সময়ে রোজা রাখলে মানুষের সঙ্গে কথা বলা যেত না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আরো বিস্তারিত ঘটনা আছে, সেই ঘটনার দিকে যাওয়াটা উদ্দেশ্য নয়।
তো তৎকালীন সময়ে রোজার বিধানটা ছিল, রোজা রাখলে মানুষ মানুষের সঙ্গে কথা বলতে পারতো না। এখানে আর একটা বিষয় পরিলক্ষিত হয় যে শুধু মানুষের সঙ্গে কথা বলা যাবে না, কিন্তু ফেরেশতার সঙ্গে কথা বলার বিধান ছিল। ইসলামে ঠিক রোজা এসেছে কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে আইয়ামে বীজের তথা প্রতি মাসে 3 দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন। عن أم سلمة قالت كان رسول الله صلى الله عليه وسلم يصوم من كل شهر ثلاثة أيام। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে 3টি করে রোজা রাখতেন। সুনানুন নাসাই 2365 নম্বর হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে এই রোজা পালন করতেন, কিন্তু কোনো সাহাবী আজমাইনদের উপরে রোজা পালনের জন্য উৎসাহিত করেননি। কিন্তু কিছুদিন পরে অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা দেখি এই মাসের 3 দিনের রোজা রাখা সাহাবীদের ভিতরে প্রচলন শুরু হলো। এবং হাদিস শরীফে এসেছে, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাসুমা মিনাশ শাহরি সালাসাতা আইয়ামিল বি'স। এই সাহাবীদের ভিতরে যখন রোজা রাখাটা উৎফুল্লভাবে নিজেরাই রোজা রাখা শুরু করলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের মাঝে নির্দেশ দিলেন প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখার। এই আইয়ামে বিস কোন দিন? সালাসাতা আশারা ওয়া আরবা আশারাতা ওয়া খামসা আশারাতা, অর্থাৎ প্রত্যেক মাসের 13, 14 এবং 15 তারিখ আরবি মাসের এই 3 দিন রোজা রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নির্দেশ দিলেন। আল্লাহ রাসূলের পরে মুহররমের 10 তারিখে রোজা রাখতেন। কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন আগমন করলেন তখন দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা পালন করতেছে। তো তাদের কাছে জিজ্ঞাসা করলো, কেন তোমরা এই দিন রোজা রাখতেছো? মা হাযা, কি কারণ? ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। এই দিন অনেক উত্তম দিন, কেননা এই দিনে বনি ইসরাঈলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শত্রুদের কবল থেকে মুক্ত করেছিলেন। আর এর শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন রোজা পালন করতেন, আর তার অনুসরণে আমরা এই দিনে রোজা পালন করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা মুসার অনুসারী হিসেবে যতটুকু না দাবিদার তার থেকে বেশি আমি হকদার, যেহেতু সেও নবী আমিও নবী, সুতরাং আমি এই দিন রোজা রাখবো। ফাসামাহু ওয়া আমারা সিয়ামিহি, তিনি সেখান থেকে আশুরার দিনে রোজা পালন করতেন এবং সকলকে এই দিনে রোজা পালন করার নির্দেশ দিতেন। প্রিয় হাজিরিন, রমজানের রোজার আসার ইতিপূর্বে এই রোজাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী আজমাইনরা পালন করতেন। রমজান মাসের রোজা এরপরে নির্ধারণ হয় দ্বিতীয় হিজরি সনের শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান নাজিল করেন এবং তখন থেকে রমজানের রোজা পালন করা শুরু হয়। এবং আমরা এই যে পদ্ধতিতে রোজা রাখি, এই পদ্ধতিতেও প্রথম দিকে রোজার সিস্টেমটা এমনটা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বিধান নাজিল করলেন, হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, অবধারিত করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে ইতোপূর্বে প্রত্যেক উম্মতের জন্য রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। সাধারণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে উম্মতে মুহাম্মাদের উপরে রোজা ফরজ করে দিয়েছিলেন। শুরুতে যেভাবে রমজানের রোজা রাখা হতো, ঘুমানোর পর থেকে আর কোনো ধরনের পানাহার করা যেত না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যেত, তো তার জন্য সব ধরনের স্ত্রী সহবাস থেকে শুরু করে খানা পিনা সবকিছু বন্ধ হয়ে যেত। পরের দিন সন্ধ্যার পরে সে খানা পিনা খাইতে পারত, এর আগ পর্যন্ত সে আর কোনো কিছুই খেতে পারত না। তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকানু ইয়াকুলুনা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়াতুনা আন-নিসা মা লাম ইয়ানামু, যতক্ষণ পর্যন্ত তারা ঘুমানোর আগ পর্যন্ত, অর্থাৎ যদি কেউ রাত 2টা পর্যন্ত জেগে থাকতো, তো 2টার আগ পর্যন্ত সে খাইতেও পারতো, পানও করতে পারতো, স্ত্রী সহবাসও করতে পারতো। কিন্তু যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায়ও ঘুমিয়ে যেত, তারপরও তার জন্য আর খানা পিনা এবং কোনো ধরনের স্ত্রী সম্ভোগের ব্যাপারটা তার জন্য নিষিদ্ধ হয়ে যেত। অর্থাৎ ঘুম থেকেই তার রোজা শুরু হয়ে যেত। ইসলামের একদম সর্বপ্রথম যখন রোজার বিধান আসে তখন এরকম বিধান ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই সাহাবীর মাধ্যমে এই রোজাকে আমাদের জন্য আরো বেশি সহজ করেছেন। হযরত কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের ভিতরে এসেছে যে আনিল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان أصحاب محمد صلى الله عليه وسلم إذا كان الرجل صائما فحضر الإفطار। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের অবস্থা ছিল এই, যদি তাদের কেউ সাওম পালন করতেন তাহলে ইফতারের সময় হলে ইফতার না করেও যদি সে নিদ্রা যেত, তাহলে সে আর ওই ইফতার করতে পারতো না, ওখান থেকে আবার তার দ্বিতীয় দিনের রোজা শুরু হয়ে যেত। এমতো অবস্থায় হযরত কায়েস ইবনে সিরমা আনসারী সাহাবী রোজা রেখেছিলেন। বাহির থেকে ইফতারের সময় এসে তার স্ত্রীর কাছে খাবার চাইলো। স্ত্রী বলল, ঘরেতে কোনো খাবার নাই, তারপর আপনি একটু বিশ্রাম নেন, আমি দেখে আসি ভিতর থেকে কোনো খাবার জোগাড় করতে পারি কিনা।
সাহাবী এত ক্লান্ত ছিল যে তিনি ওই সময় ঘুমিয়ে পড়লেন। স্ত্রী কিছু খাবার জোগাড় করে এনে দেখেন যে তিনি ঘুমিয়ে গেছেন। তিনি বলছেন যে আপনি বঞ্চিত হলেন। তারপর দিন দুপুরবেলায় সাহাবী রোজারত অবস্থায়, যেহেতু প্রথম দিন রোজা ছিল, পরের দিন তিনি ইফতারি না করে আবার ঘুমিয়ে গেছেন, তার রোজার বিধান শুরু হয়ে গেছে। দুপুরবেলা তিনি অজ্ঞান হয়ে পড়লেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন এই ঘটনা জানানো হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল করা হলো, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 127 নম্বর আয়াত অবতীর্ণ করে পূর্বে যে রোজার প্রথম ধারাবাহিক বিধান ছিল, এই বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিত করলেন। আল্লাহ নাজিল করলেন, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু, অর্থাৎ শুভ্রতা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদিকের আগ পর্যন্ত তোমরা খাইতে পারবে এবং পান করতে পারবে এবং স্ত্রী সম্ভোগ করতে পারবে। অর্থাৎ প্রথম দিকে যে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেলেও যেই তার রোজা বিধান পালন হয়ে যেত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত রহিত করে এই দ্বিতীয় আয়াত নাজিল করলেন। প্রিয় হাজিরিন, এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আল্লাহ আমাদের আরেকটা বিধান সহজ করেছেন। হাদিসের ভিতরে এসেছে, আন্না উমর ইবনে আল খাত্তাব ওয়াকা আহলাহু লাইলাতা ফি রমজান ফাশতাদ্দা যালিকা আলাইহি ফাআনজালাল্লাহু আহাল্লা লাকুমুল লাইলাতা সিয়ামা রাফাসা ইলা নিসাইকুম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সহবাস করে ফেলেন রমজানের ভিতরে। তো এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানানো হলো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাযিল করা হলো, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসা ইলা নিসাইকুম, অর্থাৎ সুবহে সাদিকের আগ পর্যন্ত রোজাদার ব্যক্তি রমজান মাসে সে কি করতে পারবে? সুবহে সাদিকের আগ পর্যন্ত স্ত্রী সহবাস থেকে শুরু করে খানা পিনা সবকিছু সে বৈধ কাজ করতে পারবে। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। প্রিয় হাজিরিন, আর এই দুই সাহাবীর মাধ্যমে রোজার যেই তীব্রতা, কষ্ট, আরো বেশি সময় ডিস্টেন্স ছিল, সেইগুলোকে রহিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন। সুতরাং সাহাবী আজমাইন আমাদের প্রত্যেকের জন্য একটা সাহাবিকান নুজুম, পথপ্রদর্শক। সুতরাং কোনো সাহাবীর বিরুদ্ধে কোনো ধরনের বিষোদগার, কোনো ধরনের কূট মন্তব্য আমাদের সকলের বিরত থাকতে হবে। সাহাবীরা হচ্ছেন আমাদের একেবারেই তারকা সমতুল্য। তারকা দেখে যেরকম ভাবে পথ নির্ণয় করা হয়, ঠিক এক একজন সাহাবী এরকম সাহাবী হচ্ছেন এরকম তারকা সমতুল্য। তাদের দিয়ে, তাদেরকে দেখে আমরা তাদেরকে অনুসরণ যোগ্য এবং অনুসরণ করতে হবে। সুতরাং কোনো সাহাবীর ব্যাপারে কোনো ধরনের বাজে মন্তব্য করা চলবে না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, তাদের ভুল ত্রুটি বিচ্যুতি সব কিছুকে ভুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে সন্তুষ্টি হয়ে গিয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের উপরে, সেই সমস্ত মানুষের উপরে আমাদের প্রশ্ন উঠানো বোকামি ছাড়া কিছু নয়।